একটা ডট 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 ওখানে থেকে যায় প্রবাসীরাও অনেক কথাই আমাদেরকে বলেন তো আপনার কাছ থেকে স্পেসিফিকলি সে সময়ের ভূমিকা এবং এবারে যে সফর এই সফরে যুক্তরাষ্ট্রের কোন শীর্ষ রাজনৈতিক নেতৃবৃদের সাথে আপনার কোন আলোচনা বা সুযোগ যে আমাদের হচ্ছে কিনা আর একটু জানতে চাই থ্যাংক ইউ আপনার প্রথম প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি দ্বিতীয়টা এড়িয়ে যাচ্ছে বৃহত্তর স্বার্থে আশা করি সবর করবেন এবং আমাকে সহযোগিতা করবেন প্রথম প্রশ্নের জবাব হলো আপনি যেমন সাত বছরের শিশু আমি তখন সাড়ে বারো বছরের শিশু আমি মুক্তিযুদ্ধ করি নাই কিন্তু আমার সাথে মুক্তিযুদ্ধের ব্লাডের সম্পর্ক আছে আমার সেকেন্ড কাজিন উনি তখনকার ইপিআরের একজন অফিসার ছিলেন তিনি ওই রিপোর্ট বলে চট্টগ্রামে যখন আমাদের সেনা অফিসাররা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে রিপোর্ট করেছিলেন তখন ওখানে প্যারামিলিটারি হিসাবে ইপিআরও তাদের সাথে ছিল থার্ড ডেতেই কিন্তু ওপেন ফাইটে তিনি মারা যান কাজে আমি কিন্তু ওইটা ইনহেরিট করি আমার ব্যক্তি অবস্থান আর দলের অবস্থান ভিন্ন হতে পারে তখন আমার বয়সও হয়নি কোনো রাজনীতি করার কিন্তু স্রোতের তালে আমিও কোনো না কোনো একটা সংগঠনের হাতে লেখা পোস্টারের কর্মী সেই সংগঠনটা কিন্তু কোনো ইসলামী সংগঠন না প্ল্যাটফর্ম তবে যা দেখেছি এই আদো আদো বুঝ নিয়ে যা দেখেছি তাতে অবশ্যই তখন বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এটা কেউ অস্বীকার করতে পারবে না পাকিস্তানের তেইশ বছর শাসন করেছে মূলত সামরিক শাসকরা এবং মুসলিম লীগ এই দুইটা মিলে সত্তরের নির্বাচন ছিল তেইশ বছরের মাথায় পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন এর আগে সাধারণ নির্বাচন হয়নি তখন বেসিক ডেমোক্রেসির আন্ডারে যারা মেম্বার চেয়ারম্যান ছিলেন তাদের বুটেই কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হতেন এমপিরাও নির্বাচিত হতেন এমএনএরাও নির্বাচিত হতেন সেখানে দুটো ছিল প্রভিনশিয়াল অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলি ফলে এটাই ছিল জাতিরাষ্ট্র হিসাবে প্রত্যেকটি মেচিউর নাগরিকের প্রথম ভোট দেওয়ার সুযোগ যে জাতীয় পরিষদ সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল আওয়ামী লীগ আমরা ইতিহাস থেকে যেটা দেখি জামাতি প্রথম দল পূর্ব পাকিস্তানে মিছিল বের করে বলেছে নির্বাচিত দলের হাতে ক্ষমতা দিন এটা মার্চের এক তারিখ যখন অনিশ্চিত হয়ে পড়ল যখন ঢাকা সংসদ অধিবেশন স্থগিত হয়ে গেল আশঙ্কা যখন দেখা দিল পরবর্তী পর্যায়ে বিষয় অন্যদিকে গড়ালো শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চের দিনগত রাত্রে অ্যারেস্ট হলেন সিনিয়র লিডাররা তারা সরে গেলেন যে যেদিকে পারেন আশ্রয় নিয়েছেন এবং ছাব্বিশ সাতাইশ তারিখের দিকে পরস্পর দুইটি ডিক্লারেশন আসলো স্বাধীনতার ঘোষণা আসলো প্রথমে এক ধরনের পরে আবার একটু রিভিউ করে আরেক ধরনের এরপরেই মুক্তিযুদ্ধ আস্তে আস্তে অর্গানাইজ হয় নয় মাস এই যুদ্ধ চলে এই যুদ্ধ চলাকালীন সময়ে উভয় পক্ষে প্রচুর মানুষ হতাহত হয়েছে। যুদ্ধ শেষে দশ জানুয়ারি যখন শেখ মুজিব সাহেব আট জানুয়ারি উনি মুক্তি পান করাচির কারাগার থেকে তারপরে উনি হিত্রোতে যান মানে লন্ডন হয়ে হয়ে তিনি বাংলাদেশে আসেন তো তিনি আসার পরে ক্ষমতা হাতে নেন এবং তিনি পনে চার বছরের মতো সময় পান দেশ পরিচালনা করার সেই সময় দুটি আইন হয়েছিল একটি যুদ্ধাপরাধ আইন আর একটা হয়েছিল পলাবের আইন এই দুই আইনে চব্বিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা হয় আর যুদ্ধ অপরাধী হিসাবে একশো পঁচানব্বই জনকে ফাইনাল করেন শেখ মুজিব সাহেব নিজের হাতে যার মধ্যে পূর্ব পাকিস্তানি কোনো নাগরিক ছিলেন না সবাই ছিলেন পশ্চিম পাকিস্তানের লোক এবং সামরিক বাহিনীর লোক কিন্তু পূর্ব পাকিস্তানের এই যে চৌত্রিশ হাজার লোক যারা ছিলেন তারা সবাই ওলাভারটের আইনে কিন্তু প্রসিকিউটেড হন আপনারা দেখেছেন যে আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দকে ট্রাই করা হয়েছে আন্তর্জাতিক আদালতের নামে একটা আদালতে তাদের কারো নামে শেখ মুজিবুর রহমান সাহেব জীবিত থাকা অবস্থায় তখন চারশো বাইশটি থানা ছিল পূর্ব পাকিস্তানে কোনো একটি থানায় মামলা তো দূরের কথা একটা জিডিও ছিল না যখন ঘটনা তাজা সাক্ষী জীবিত আলামত একেবারেই স্পষ্ট তখন কিছু ছিল না হ্যাঁ আমরা ধরে নিলাম হয়তো এটা থাকলে কোনোভাবে পরবর্তী যে কোনো সময় তাদের নামে মামলাটা হতে কিন্তু না আমরা দেখলাম কি যে শেষ পর্যন্ত শেখ মুজিব সাহেব জেনারেল ঘোষণা করলেন যে চারটা সুস্পষ্ট অপরাধ ছাড়া বাকি যাদেরকে এখানে প্রসিকিউট করা হয়েছে তাদের সবাইকে ফ্রি করে দেওয়া হলো সবুর খান সাহেব মালিক সাহেব নুরুল সাহেব সবাই কিন্তু এই সুযোগ বেনিফিট পেলেন তারা জেলে ছিলেন সবাই বাকি সবাইকে তিনি ক্ষমা করে দিলেন চারটা অপরাধ কি যেন মানুষ গ্রহণ করেছেন দর্শন করেছেন লন্ডন করেছেন অগ্নিসংযোগ করেছেন স্পেসিফিক অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদেরকে কোনো জেনারেল অ্যামনেস্টির আন্ডারে আনা হয়নি সাজানো কমার আওতায় তারা আসেন এখানেও কিন্তু জামাতের লোক নাই আপনারা রিসেন্টলি দেখছেন একটা পুরানা ওনাকে বলবে যে সেই পুরানা কাহিনী আমরা জানিও না এগুলা শুনেও লাভ নাই রিসেন্টটা দেখেন শেখ হাসিনা সরকারের আমলে মুক্তিযুদ্ধা বিষয়ে একটা একটা মন্ত্রণালয় আছে তার ইনকামবেন্ট মিনিস্টার ছিলেন আ কাম তার নেতৃত্বে দশ হাজার রাজাকারের একটা তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় আট হাজারের লোক এক হাজার অল্প আরেকটা দল দল জন মানুষের নাম এসেছে তারা জামাত ইসলামের সাথে রিলেটেড ওখানে প্রত্যেকের দলীয় পরিচয় লেখা ছিল কে কোন দলে আছে কিন্তু আনফর্চুনেটলি আমার ভাই যে প্রশ্ন করেছেন যে জামাতের বিষয়টা যখনই আসে তখন একত্তরের ওই বিষয়টা চলে আসে তাহলে কি একত্তরে জামাতের কোনো ভূমিকা ছিল না অবশ্যই ছিল জামাত তখন ফিল করেছিল যে পাকিস্তান ইউনাইটেড থাকা দরকার তখনও কিন্তু পাকিস্তান আওয়ামী লীগের বহু লিডার পাকিস্তান সরকারের আন্ডারে চাকরি করেছে বেতন নিয়েছে এমনকি আওয়ামী লীগের লিডার পরিবারের অনেকে পাকিস্তানের সরকারের রেশন নিয়েছে বেনিফিট নিয়েছে আমাদের কোনো আপত্তি নাই বিপদের সময় এটা সরকারের দায়িত্ব নাগরিকদেরকে দেখা দেখেছে যে সেকুন দলের এটা আমাদের দেখার ব্যাপার না সেগুলো বাস্তবতা